খ্রিসমাসের দিন cake খাবো না, এ আবার হয় নাকি? তাই বানিয়ে নিচ্ছি সম্পূর্ণ নিরামিষ ডিম ছাড়া fruit cake.
প্রথমে আমি ড্রাই ফ্রুটসগুলো নিয়ে নেবো। বাড়িতে সবার কিশমিশ থাকে, কাজু এটাও বাড়িতে সবার থাকে, টুটি ফুটি গ্রসারি যে কোনো শপে পেয়ে যাবে, চেরি এটাও কিন্তু ইজিলি অ্যাভেলেবেল, চেরিগুলোকে একদম কুচো করে কেটে নিয়েছি। খেজুর, বাড়িতে আমরা খেজুর খেয়ে থাকি, তার সঙ্গে আমি এক্সট্রা করে অ্যাড করছি কালো কিশমিশ, এটা যদি অ্যাভেলেবেল না থাকে এটা স্কিপ করতে পারো। ড্রাই ফ্রুটসগুলোকে একটু ভেজাতে হবে। কিভাবে ভেজাবো? এর মধ্যে কিন্তু ফ্রুট জুস দিয়ে দিচ্ছি। হাতে সময় থাকলে মোটামুটি হোল নাইট ভিজিয়ে রাখতে পারো, আমার হাতে সময় নেই তাই এটাকে আমি আধ ঘন্টা ভেজাবো। এখানে ট্রেসিং পেপার কেটে রেখেছি, ট্রেসিং পেপারগুলোকে এই মোল্ডের মধ্যে আটকে নেবো। তেল দিয়ে দিচ্ছি, সেটাকে ব্রাশ করে নিচ্ছি। আজকে আমি পুরোপুরি এগলেস বানাচ্ছি, এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি রাস্তার দোকানের থেকে এই কেকের মধ্যে সব রকম কিন্তু ভালো জিনিস দিয়ে করা হচ্ছে। একটা বাটির মধ্যে স্ট্রেনার দিয়ে দিয়েছি। আমার কাছে মেজারিং কাপ রয়েছে, এই কাপে মেপে দিয়ে দেবো 2 কাপ পরিমাণে চিনি। এখানে কিন্তু এটা 240 ml বা 1 কাপ পরিমাণে রয়েছে। যদি মেজারিং কাপ না থাকে তাহলে বাড়িতে থাকা নর্মাল কাপে মেপে কিন্তু এই মাপগুলো করতে হবে। দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এরপরে দিয়ে দিচ্ছি আরো 1 কাপ পরিমাণে ময়দা। এখানে আমি 2 পাউন্ডের cake বানাবো, তাই জন্য 2 কাপ পরিমাণে ময়দা দিচ্ছি। আর চিনি দেবো আমি 1.5 কাপ পরিমাণে। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, ভালো মতো চেলে নিতে হবে। যেহেতু মিষ্টি, একটু নুন না দিলে মিষ্টিটা ব্যালেন্স হবে না, তাই দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এইগুলোকেও চেলে নিচ্ছি। এরপরে স্প্যাচুলার সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। যেহেতু এগলেস, একটু সুন্দর টেস্টের জন্য দিয়ে দিচ্ছি 1/4 কাপ মেল্টেড বাটার। বাটারটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটস ভেজানো এই ফ্রুট জুসটা দিয়ে দিচ্ছি। আগে একটু মিক্সড করে নেব, এরপরে এটা পুরোটাই ঢেলে দিচ্ছি। এবার এটাকে ভালো মতো মিক্সড করে নেব। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স না থাকলে কিন্তু চলবে না, কারণ কেকের মধ্যে সুন্দর গন্ধ আনার জন্য ভ্যানিলা এসেন্সটা কিন্তু মাস্ট। আমি কিন্তু কাট অ্যান্ড ফোল্ড মেথডে এটাকে মিক্স করছি। এবার ঢেলে নিচ্ছি মোল্ডের মধ্যে। একটু ট্যাপ করে নিতে হবে যাতে ভিতরের মধ্যে কোনো এয়ার বাবলস না থাকে।
cake ওভেনটাকে আগে থেকে আমি প্রিহিট করে নিয়েছিলাম 10 মিনিটের মতো। এরপরে cake টিনটাকে সাবধানে রেখে দিচ্ছি। এবার এটাকে কভার করে 50 মিনিটের মতো বেক করব, তারপর আরেকবার খুলে চেক করে নেব। ফিরে আসলাম 1 ঘন্টা 10 মিনিট পরে। 50 মিনিট পরে আমি চেক করেছিলাম, তখনও কিন্তু কেকটা হয়নি, তাই আমি আবার কিছুক্ষণ রেখে চলে এসেছি 1 ঘন্টা 15 মিনিট পরে। এবার অফ করে দিলাম, দেখে নেওয়ার পালা। পুরোপুরি কিন্তু ক্লিন বেরিয়েছে, দেখতেই পাচ্ছ, একটুও লেগে নেই, তাই কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ওভেন থেকে বার করে ঠান্ডা করে নেব।